আরে শুনছেন সবাই এইবার কিন্তু নির্বাচনের দিনেই কোনো ভোটও আছে এইবার চারটা বিষয়ে হা না ভোট হবে দেশে হবে দুই কক্ষের সংসদ একশো জনের আলাদা উচ্চ কক্ষ তারা না চাইলে সংবিধান বদলানো যাবে না আর জুলাই সনদের বাকি সব সংস্কার দলগুলো প্রতিশ্রুতি অনুযায়ী করবে ব্যাস দেশের ভবিষ্যৎ একদম আমাদের হাতেই আরে চাচা গণভোট মানে দেশের বড় সিদ্ধান্তে সোজা মানুষের হা না হচ্ছে নির্বাচন কমিশন সব জুলাই সনদ নিয়মে গঠন হবে তিরিশটা গণতান্ত্রিক সংস্কার যে দলই জিতুক মানতেই হবে এইবার কি সবাই বুঝলা গণভোট কি নির্বাচন নির্বাচন গণভোট গণভোট দুই কক্ষ দুই কক্ষ মানতেই হবে মানতেই হবে নির্বাচন নির্বাচন গণভোট গণভোট